নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এদিকে আমি সকাল সকাল চলে এসেছি বাজারে। তো আজকে বাজারে এসেছি গোটা সিদ্ধর বাজার করতে। কালকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা গোটা সিদ্ধটা রান্না হবে, তো তার জন্য আমি আগের দিন সকালেই এসেছি বাজারে। আর গোটা সিদ্ধর জন্য যা যা লাগবে সব নিয়ে নেব। আর আমি একা আসিনি, আপনাদের দাদা এসছে আমার সাথে, তো দুজনে মিলে চলে এসেছি বাজারে। আর এখানে বাজারটা একটু আপনাদের সাথে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের এখানে বড় বাজার, মানে আমাদের বাড়ির কাছাকাছি এই বাজারটাই আছে, যেখানে সব রকম জিনিস আমরা খুব কম দামে পাই। আর এখানে বড় বড় চিচিঙ্গা, এই চিচিঙ্গাগুলো এই প্রথম দেখলাম। এখানে পাওয়া যায়, তবে অনেক দূরের একটা বাজারে পাওয়া যায়। এই বাজারে আমরা এই প্রথম দেখলাম, সেই জন্য আপনাদের দাদাই বললো একটু ফটোটা তুলে নাও, সেই জন্য তুললাম। আর এদিকে বাজার সেরে বাড়িও চলে এসেছি, অনেক বেজেও গেছে, 10টা বেজে গেছে। তো এখনও বাজারগুলো খোলা হয়নি, কী কী এনেছি সব আপনাদের দেখিয়ে দেবো। আর আমাদের গোটা সিদ্ধ সেরকম কিছু জিনিস লাগে না, খুব অল্প সামান্য জিনিস দিয়েই গোটা সিদ্ধটা হয়ে যায়। তো এখানে নিয়ে এসেছি ছোটো ছোটো আলু, বেগুন, শিম, পালং শাক আর মটরশুঁটি, আর লাউ ডাঁটা, পুঁই ডাঁটা। আর পালং শাকটা কেন নিয়ে এসেছি, পালংয়ের ডাঁটা এখানে পাওয়া যায় না, তো সেই জন্য পালং শাকটাই নিয়ে এসেছি। আর এখানে আছে 5 রকম কড়াই, তো কড়াইটা আজকে রাত্রেই ভিজিয়ে দেবো, সেই জন্য এটাও সকালেই নিয়ে চলে এলাম মুদিখানা দোকান থেকে। আর এটা হচ্ছে লবণ, আর এটা সর্ষের তেল, আর ওই যে ওই লাল মতো ওটা হচ্ছে আখের গুড়ের আর কি জমাট বাঁধা একটা ডালা। তো ওই আখের গুড়টাই ভেঙে ভেঙে আর কি আমাদের দিতে হয়। দেশে তো ওটা মানে লিকুইড পাওয়া যায়, আমাদের এখানে লিকুইড পাওয়া যায় না, আমাদের এরকম গোল বলের মতোই পাওয়া যায়। তো ওটাকে ভেঙেই আমরা গোটা সিদ্ধতে দিই, আমি ব্যবহার করি। আর এই যে গোটা সিদ্ধর বাজার সব হয়ে গেছে, এখন রান্না টান্না বসাই, খাওয়া দাওয়া করি, যা হবে আবার বিকালে দেখা যাবে। সবজি টবজিগুলো সব আজকেই কেটে রাখা হবে। আর এই যে এখানে পরের দিন সকাল হয়ে গেছে, আগের দিন ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর পুজোর বাজার, পুজোর সমস্ত কিছু রেডি টেডি করে আজকে চলে এলাম ছাদে। সমস্ত কিছু এবার সবজিগুলো ধুয়ে রেখে দিই। কাটাকুটিগুলো কালকে সন্ধ্যাবেলায় করা হয়ে গেছিলো, ওই জন্য অসুবিধা হয়নি। আর এবার সবজিগুলো ধুয়ে ছাদে জল ঝরানোর জন্য দিয়ে দেবো, আর সন্ধ্যাবেলা গোটাটা বসাবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করছি অনেক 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 ভালো লাগবে। এখন 5টা বাজে, ওই যে 5টার ঘন্টা পড়ছে ওখানে চার্চে।
তো আমি 5টার সময়তেই বসে গেছি। তো আজকে গোটা রান্না করব। সরস্বতী পুজো হয়ে গেছে সকালে, খিচুড়ি টিচুড়ি খাওয়াও হয়ে গেছে। আর একটুখানি ফ্রেশ হয়ে ছাদে গিয়ে বসেছিলাম, ভালো লাগছিল না বলে। তো ছাদে গিয়ে বসে একটুখানি রেস্ট করে এলাম, এসে এবার গোটাটা বসাবো। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে দিই আর একটু দেখিয়ে দিই গোটা রান্না রেডি করছি। তো সঙ্গে থাকুন, কীভাবে কি করি না করি সবটাই দেখাবো। আর ওই যে ছাদেতে সব রয়েছে, সবজি টবজিগুলো ধুয়ে রাখা রয়েছে, ওগুলো বাবাই আনছে। আর নিচেতে বেসিনটা খুব ছোটো, তো এত সবজি ধোয়া যাবে না, তো সেই জন্য আমি দুপুরবেলা ওগুলো সব ছাদে ধুয়ে রেখে এসেছি। আর দুপুরবেলা খিচুড়িটা কাকু রান্না করেছে, ওই জন্য অসুবিধা হয়নি, আমরা সব যে যার মতো কাজে ব্যস্ত ছিলাম। আর বুঝতেই পারছেন যে পুজো হলে বাড়িতে একটা কীরকম হই হই হয়। আর আমাদের বাড়িতে আমরা এমনিতে যতগুলো লোক আছি, তারপর দোকান থেকে সব খেতে এসেছিলো, পুজোতে এসেছিলো, তো তাদেরও খাওয়া দাওয়া করিয়ে পাঠানো হয়েছে। তো তার জন্য একটুখানি কাজে ব্যস্তই থাকা হয় সকাল থেকে। আর এই গোটা সিদ্ধটা যদি আমি এখন না বসাই, আমাদের এখানে তো আর কাঠের উনুন নেই যে কাঠের উনুনে তাড়াতাড়ি করে জাল দিয়ে গোটাটা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে সব কিছু। তো আমাদের এখানে গ্যাসের ভরসায় সব কিছু করতে হয়। তো আমি 5টার সময়তেই বসিয়ে দিয়েছি, কারণ আগের বার 7টার সময় বসিয়েছিলাম আর হতে হতে অনেক রাত হয়ে গেছিলো। তো এই জন্য একটু সকাল সকাল বসিয়ে দিলাম। তো চলুন সঙ্গে থাকুন, দেখাবো কী করি না করি। আর এই যে আমি দিই, আমাদের গোটা সিদ্ধে আগে আলুটা আর সিমটা একটুখানি নেড়ে তুলে নিতে হবে, তারপর জল দিয়ে কড়াইগুলো দিয়ে দেবো জল ফুটলে। তো আমি তেল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে রান্নাটা করি, আপনারা সঙ্গে থাকুন।
আর এদিকে আমি বড় একটা টোপ নিয়ে নিয়েছি, এই টোপের মধ্যে গোটা সিদ্ধটা রান্না করব। তো টোপে তেল দিয়ে দিয়েছি, এবার শিমগুলোকে একটু একটু করে অল্প নাড়াচাড়া দিয়ে ভাজা করে নেব। তো আমি গোটা সিদ্ধটা প্রত্যেক বছরই করি, কিন্তু করতে করতে ভুলে যাই, এক বছর হয়ে যায় তাই ভুলে যাই। বাড়িতে ফোন করে আবার মায়ের থেকে জেনে নিয়ে আবার করি। তো এখানে শিম আর আলুটা অল্প করে ভেজে নিতে হবে, তারপর জল দিয়ে সমস্ত কিছু সিদ্ধ করতে হবে। আর এই যে কথা বলতে বলতে সিমটা ভাজা হয়ে এসছে, সিমটাকে এবার তুলে নেব। আর তারপরে আবার একটু তেল দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর বড় ডেকচি তো, ওই জন্য এখানে রান্না করতে আমার একটু অসুবিধাই হয়। আর মায়েদের যেহেতু গোটা সিদ্ধ রান্না নেই, সেই জন্য কেউ হেল্প করতে পারে না, আমাকে একাই করতে হয়। হাতও দিতে পারে না, যাদের গোটা সিদ্ধ নেই তাদের নাকি হাত দিতে নেই রান্নায়। তো সেই জন্য মা বৌদি কেউই আমাকে হেল্প করে না, আমি নিজে নিজেই করি। আর প্রথমে যখন চেন্নাইতে এসেছিলাম তখন অল্প অল্প করে গোটা সিদ্ধ রান্না হতো, এখন তো থেকে থেকে বেড়েই গেছে পরিমাণটা, সবাইকে একটু আধটু দিতে হয় তো সেই জন্য। আর সিমটা মোটামুটি হয়েই গেছে, এবার ওটাকে উঠিয়ে নেবো, নিয়ে আলুগুলো একটু ভেজে নেব।
আর তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিই। প্রথম দিকে তো অল্প অল্প করছিলাম, প্রথমে যখন এসেছিলাম তখন মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা গোটা সিদ্ধ কীভাবে রান্না করতে হয়? তো মা বলেছিল তুমি করবে, ছেড়ে দাও, তোমাকে আর করতে হবে না, তুমি পারবে না। তারপর আমি মাকে বলেছিলাম হ্যাঁ পারবো, আপনি একবার বলে তো দেখুন। তো মা তারপর থেকে আমাকে বলে দেয় আর আমি সমস্ত কিছু বাজার দোকান করে করি। আর এই যে এবার আলুগুলোকে অল্প অল্প ভেজে নেবো। এবারে আলুগুলো খুবই ছোটো ছোটো পেয়েছি, অন্যবারে তো খুঁজে খুঁজে নিতে হয়, এবারে যাক একজনের কাছে এই আলুগুলো পাওয়া গেছে। আর গোটা সিদ্ধ রান্নায় অনেকেদের মশলা ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের কোনো মশলা ব্যবহার করা যায় না। আমাদের শুধু এই আলুগুলো ভাজা করে একটু তুলে নেব, নিয়ে জল দিয়ে কাঁচা কড়াইটা সিদ্ধ হতে দিয়ে দেবো। কাঁচা কড়াইগুলো সিদ্ধ হয়ে গেলে সব সবজি আস্তে আস্তে দিয়ে দেবো, ব্যাস সিদ্ধ হয়ে যাবে। তারপর লবণ আর মিষ্টি আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল, ব্যাস এইটুকু দিলেই আমাদের গোটা সিদ্ধ কমপ্লিট। আমাদের আর কিছু লাগে না, কোনো রকম মশলা ফসলা আমাদের কিছু ব্যবহার হয় না। আমাদের গোটা সিদ্ধ তো সিদ্ধ গোটাই, খেতে কিন্তু দুর্দান্ত হয়, আমার ভীষণ ভালো লাগে খেতে। আমার বাপের বাড়িতে কোনোদিনও গোটা সিদ্ধ দেখিনি রান্না করা, মানে এবাড়ি ও বাড়ি থেকে সব পাশের পাড়া থেকে দিয়ে যেত, সেগুলোই খাওয়া হতো। এখন নিজের শ্বশুরবাড়িতে হয়, দেখতেও মজা লাগে, খেতেও ভালো লাগে। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার বাড়িতে গোটা সিদ্ধ হয় আর কারো বাড়িতে মশলা দিয়ে রান্না হয় কি না হয় সেটাও আমাকে জানাবেন। আর এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, আর ওই ডেকচির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এটাও কিন্তু মা আমাকে বলে দিয়েছে যে যার মধ্যে ওগুলো ভাজা দিবে করবে আর কি, সে তার মধ্যেই জল দিয়ে গোটা সিদ্ধটা রান্না হবে। কড়াই ভাজা করে নিয়ে ডেকচিতে রান্না করা যাবে না, একটা পাত্রের মধ্যেই রান্নাটা করতে হবে। তো আমি মায়ের কথা মতোই সমস্তটা করি। আর এই যে জলটা অল্প অল্প গরম হয়ে গেছে, এবার কাঁচা কড়াইগুলো দিয়ে দেবো। অনেকেদের গোটা সিদ্ধ আছে, আবার অনেকেদের গোটা সিদ্ধ নেই। তো অনেকেদের আবার নানান রকমের মশলা দিয়ে আছে, অনেকেদের ঝাল গোটা সিদ্ধ আছে, আর আমাদের গোটা সিদ্ধটা মিষ্টি গোটা সিদ্ধ। আমি যখন বাড়িতে থাকতাম অন্য অন্য সময়, তখন অন্য অন্য বাড়ি থেকে গোটা সিদ্ধ আসতো, ঝাল গোটা সিদ্ধ, তো সেটাও খেতে ভালো লাগতো, আবার নিজের বাড়িরটাও খেতে ভালো লাগতো। তো এখন তো আর বাড়িতে থাকি না, এখন যেটা রান্না করি সেটাই খাই। আর এদিকে কড়াইটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর আমি তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু কড়াইটা অল্প সিদ্ধ হলে তারপর নরম সবজিগুলো দিব। শিম আর বেগুনটা যেহেতু নরম সবজি, আর ডাঁটাগুলোও খুব নরম ছিল আমাদের এখানে। পালং শাকটার তো ডাঁটা পাওয়াই যায়নি, আর পুঁই শাকের ডাঁটাগুলো আমাদের নিজেদের গাছের পুঁই শাক হয়েছে সেই ডাঁটা, তো ওগুলো শক্ত ছিল না, সেই জন্য ডাঁটাগুলো একটু পরেই দেবো। আলুটা আর একটু হয়ে যাক তারপরে।
আর এদিকে আমি মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর মটরশুঁটির মধ্যে যে লাল লালগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে কুল। আমাদের গোটা সিদ্ধে কুল দিতে হয়, সেই জন্য কুল দিয়ে দিয়েছি। এবার সব দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো চাপা, ফুটুক, ফুটে ফুটে এবার সিদ্ধ হোক। আর গোটা সিদ্ধটা একটু জল দিয়েছি, কারণ আমাদের গোটা সিদ্ধটা খুব শক্ত, মানে ঝুরঝুরা হয় না, একটু ঝোল ঝোল টাইপের হয়, যেটা আমাদের বাড়ির মানে এই বাড়ির সবাই পছন্দ করে। আর জলটা আমি একবারেই দিয়ে দিয়েছি যা দেওয়ার। তো কড়াইগুলো আলুটা অল্প সিদ্ধ হয়ে গেছে, এবার নরম সবজিগুলো দিয়ে দেবো। নরম সবজির মধ্যে শিম, ডাঁটা আর বেগুনটাই বাকি আছে, ওইগুলো দিয়ে দেবো। ব্যাস, আর কিছু কাজ নেই। এবার গোটা সিদ্ধ ওর মতো হতে থাক, আমি এবার ওদিকে ওই ঘরে যাই, পুজো হচ্ছে ওই ঘরে। আর কিছু বাকি রাখবো না, এবার সবই দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম। এবার উপরে বেগুনগুলো সাজিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ব্যাস, বেগুন দিয়ে দিয়েছি। আর এই বেগুনগুলো আমি এবছরে নতুন পেলাম, মানে এইরকম বেগুনগুলো খুব একটা বাজারে আসে না, লাল লালগুলোই আসে। তবে লাল বেগুনগুলো একটু বেশি পোকা লাগা হয়, আর এই বেগুনগুলো খুব ভালো ছিল, ওই জন্য নিলাম। এই বেগুনগুলোর মধ্যে একটাও পোকা পাইনি, খুব সুন্দর ছিল। আর লবণ দিয়ে দিলাম, সব সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সিদ্ধটাও তাড়াতাড়ি হবে। আর তো কিছু কাজ নেই, এবার ওর মতো হতে থাক। সব শেষে খালি দিতে হবে মিষ্টি আর তেল, ব্যাস এই দুটো দিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। আধা ঘন্টার মতো হয়ে গেছে, এবার খুলে দেখি অবস্থা কী। ওই যে হয়ে গেছে সব। এবার মিষ্টিটা দেওয়ার পালা। এই যে শক্ত গুড়ের বলটা পাওয়া যায় আমাদের এখানে, এটা ভাঙতে খুব কষ্ট হয়, কিন্তু এই গুড়টা ভীষণ সোয়াদি, খুব টেস্ট এই গুড়টা। ভাঙতে একটু কষ্ট লাগে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। নাড়ু টাড়ু বানানো যায় এই গুড়টা দিয়ে।
গুড়টা ভাঙতে ভাঙতে আমার ঘরে মেয়েটি এসছে, একটা চা পাঠিয়ে দেবো।
তো আবার একবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গুড়টা ভাঙা হয়ে গেছে। এবার মিষ্টিটা দিয়ে দেবো, দিলেই গোটা সিদ্ধ রেডি। গোটা সিদ্ধ সবজি একটু গোটা না থাকলে আবার ভালোও লাগে না। তো আমার গোটা সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি আর তেলটা দিয়ে দিলেই কমপ্লিট। তো আমাদের গোটা সিদ্ধ কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।